আপনি যদি রবি বা এয়ারটেল সিমের গ্রাহক হয়ে থাকেন এবং সিমটির যদি অনারশিপ বা মালিকানা পরিবর্তন করতে চান, আপনারা এখন ভিন্ন ভিন্ন লোকেশান বা ভিন্ন ভিন্ন জেলাতে থাকলেও একই সঙ্গে কাস্টমার কেয়ারে না গিয়ে কিন্তু অনারশিপ বা মালিকানা পরিবর্তন করতে পারবেন। এই সুপার বেনিফিট সুবিধা কিন্তু রবি সিম কোম্পানি দেশে এই প্রথম এনেছে। সাধারণত এই কাজটা দুইটা স্টেপে সম্পন্ন হবে। সাপোজ দেখা গেল যার নামে সিমটা আছে সে আছে হয়তোবা ঢাকায়, আর যার নামে ওনারশিপ পরিবর্তন হয়ে যাবে দ্বিতীয় যিনি ব্যক্তি তিনি আছেন হয়তোবা রাজশাহীতে। নো টেনশন, প্রথম স্টেপে আপনাকে যেই কাজটা করতে হবে, যার নামে সিমটা রয়েছে সেক্ষেত্রে তিনি ঢাকায় রবি সিমের যে কাস্টমার কেয়ার রয়েছে যে কোনো একটাতে গেলেই হবে। যাওয়ার পরবর্তীতে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভকে বলবে যে সিমটার ওনারশিপ চেঞ্জ করব। তো এক্ষেত্রে ওই ব্যক্তির এনআইডি কার্ডের ছবি এবং যার নামে ওনারশিপ চেঞ্জ হবে সেই ব্যক্তির এনআইডি কার্ডের ছবি দিতে হবে এবং রবি বা এয়ারটেল সিমের নাম্বার দিতে হবে। দেওয়ার পরবর্তীতে ওই রবি বা এয়ারটেল সিমে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভ একটা ওটিপি পাঠাবেন সিস্টেমের মাধ্যমে, সেই ওটিপিটা কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভকে দিতে হবে। এর মাধ্যমে কিন্তু প্রথম স্টেপের কাজ আপনার সম্পূর্ণ হয়ে যাচ্ছে। অনেকেই বলতে পারেন এক্ষেত্রে কোনো চার্জ বা খরচ লাগবে কিনা, সেটাও আপনাদের সঙ্গে জানাবো এবং ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে তাই অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। দ্বিতীয় স্টেপে গিয়ে যেই কাজটা করতে হবে, আপনি কাস্টমার কেয়ারে যাওয়ার এভারেজ চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয় ব্যক্তি যিনি হয়তোবা রাজশাহীতে আছেন তিনি রবি সিমের কাস্টমার কেয়ারে যাবেন। এটা চব্বিশ ঘন্টার মধ্যেই যেতে হবে। যাওয়ার পরবর্তীতে যেই নামে মালিকানা আসবে, অর্থাৎ দ্বিতীয় যেই ব্যক্তি, সেই ব্যক্তি গিয়ে যেই সিমের ওনারশিপটা পরিবর্তন হবে কাস্টমার কেয়ার রিপ্রেজেন্টেটিভকে গিয়ে বলবে যে এই সিমটা আমার নামে আসবে। তাকে এটা বলার পরবর্তীতে সাধারণত যে কাজটা হবে, ওই রবি সিমে একটা ওটিপি আসবে। তো প্রথম ব্যক্তি যেহেতু ঢাকায় আছে, তার সঙ্গে আপনি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের থ্রুতে কন্ট্যাক্ট করে তার কাছ থেকে ওটিপিটা নেবেন, নিয়ে কাস্টমার কেয়ার প্রতিনিধিকে দিবেন এবং আপনার যেই এনআইডি কার্ডের ছবি সেটাও ওই কাস্টমার কেয়ার প্রতিনিধিকে দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনার দ্বিতীয় স্টেপের কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং অনারশিপ পরিবর্তন করতে পারবেন। আর এই অনারশিপ পরিবর্তনের জন্য আপনার কোনো ধরনের চার্জ কিন্তু প্রযোজ্য হবে না রবি সিমের ক্ষেত্রে। তো এখন যেহেতু সিমটা পূর্বের মালিকের কাছে আছে, আপনি অনারশিপটা চেঞ্জ করে নিয়েছেন, দ্বিতীয় যিনি ব্যক্তি তো তার কাছে যেহেতু সিম নাই, তিনি যেই কাজটা করতে পারেন তিনি হচ্ছে কাস্টমার কেয়ার থেকে সিমটা রিপ্লেস করে নিতে পারেন। রিপ্লেসমেন্ট বাবদ হয়তো বা আড়াইশো বা তিনশো টাকার মতো চার্জ আসতে পারে। তো যখন সিমটা রিপ্লেস করা হবে, প্রথম ব্যক্তির কাছে যে সিমটা ছিল ওই সিমটা পুরোদমে বন্ধ হবে এবং দ্বিতীয় ব্যক্তির কাছে যে সিমটা রয়েছে ওই সিমটা পুনরায় সচল হবে। তো এইভাবে অনারশিপ বা মালিকানা পরিবর্তন করা কিন্তু সম্ভব। তো রবি বা এয়ারটেল সিমের এই সুযোগটা আপনারা কেমনভাবে দেখছেন, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর যদি মনে করেন যে ওনারশিপ পরিবর্তন করেছেন, আপনি হয়তো বা কুরিয়ার সার্ভিস বা যে কারো মাধ্যমে সিমটা থ্রো করে দ্বিতীয় ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন, আপনারা চাইলে সেই প্রক্রিয়া অনুসরণ করে কুরিয়ার বা যে কারো মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলে হয়তো বা একশো টাকার মতো একটা চার্জ লাগে। আজাইরা কাস্টমার কেয়ারে গিয়ে সিম রিপ্লেস করলে আপনার হয়তো বা আড়াইশো তিনশো টাকা লাগে, একটু খরচ বেশি পড়ে, আপনাকে হয়তো বা একদিন ওয়েট করতে হবে। আর চব্বিশ ঘন্টার মধ্যে যদি কাস্টমার কেয়ারে না যায় তাহলে কিন্তু পূর্বে ব্যক্তি যে ফিঙ্গার দিয়ে এসেছে তো সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে আর ওনারশিপ চেঞ্জও করা যাবে না। কাজ করলে চব্বিশ ঘন্টার মধ্যেই করতে হবে। সাপোজ দেখা গেল প্রথম ব্যক্তি গিয়েছে কোনো একদিন বিকালে, দ্বিতীয় ব্যক্তি হয়তো বা গিয়েছে পরের দিন সকাল দশটার সময়, এভাবে মালিকানা পরিবর্তন করা যাবে। প্রথম ব্যক্তি হয়তো বা গিয়েছে সকাল দশটার সময় রবি সিমের কাস্টমার কেয়ারে, দ্বিতীয় ব্যক্তি হয়তো বা গিয়েছে বিকাল পাঁচটার সময় তার এলাকার কাস্টমার কেয়ারে। এইভাবে হলেও সমস্যা নেই, তবে চব্বিশ ঘন্টার মধ্যেই হতে হবে।